কি হয়েছিল ভাই ঘটনা বলেন তো?
মানে ম্যাজিস্ট্রেটের পরিচয় দিতেছে যে আমি ম্যাজিস্ট্রেট, হ্যাঁ, তোমার এখানে কাগজপত্র সব কিছু আছে কিনা, এটা এটা লাগবে এই মুহূর্তে, মানে আগে পর উনি এরকম করছে।
কি কি পরিচয় দিচ্ছে? হ্যাঁ, হুম, এই লোক।
হ্যাঁ, এই লোক তো ও একজন চিনে ফেলাইছে, উনি আইসা বলছে যে এটা ভুয়া ম্যাজিস্ট্রেট।
ভাই একটু জায়গা দেন। বাড়ি কোথায়
আমার এখন আসলে বাড়িও না, আমি বাড়িটারি বিক্রি করে ব্যবসার জন্য গেছিলাম।
ছিল? কোথায় আপনার বাড়ি?
পাংশাতে।
পাংশা। পাংশা, পাংশা কোথায়?
রাজবাড়ি পাংশা, এটা বিদ্যুৎ অফিসের সামনে।
মানে গ্রামের নামটা বলেন।
নারায়ণপুর।
নারায়ণপুর। বাবার নাম কি আপনার?
মুন্সি আকবর আলী।
আপনার নাম?
আমার নাম শাহরিয়ার।
শাহরিয়ার মুন্সি।
শাহরিয়ার জাহান।
শাহরিয়ার জাহান। এমনি কি করতেন আপনি?
আমি তো একটু লেখালেখি করতাম, কোচিং টোচিং করতাম, ভার্সিটি ভর্তি কোচিং, চাকরির কোচিং এগুলো করতাম।
আপনি পড়াশোনা করছেন?
জি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি।
কোন পর্যন্ত? কোন সাবজেক্টে?
বিবিএ।
বিবিএ।
কত সালে? আমি ভর্তি হয়েছিলাম 95 সালে।
95। এসএসসি কোন ইয়ারে?
ম্যাট্রিক 91।
91।
জি। মাস্টার্স আমি আসলে ঢাকা ইউনিভার্সিটি বিবিএটা শেষ করতে পারি না, ফ্যামিলি থেকে টাকা পয়সা দিতে পারি না।
এই পেশায় যুক্ত হলেন কবে থেকে?
না, আমি এই পেশার সাথে আসলে জড়িত না। আমি একটু লেখালেখির সাথে, একটু টিচিং এর সাথে জড়িত।
লেখালেখি করেন ভালো, কিন্তু আপনি ওই যে কয়েকটা ঘটনা আগে ঘটাইছেন শুনলাম, তো এগুলো কবে থেকে?
কত বছর যাবত করতেছেন এটা?
না, আমি আসলে ওইভাবে।
আজকে এখানে কি উদ্দেশ্যে আসছেন?
আমি আসলে ওই যে 16 তারিখে একটা ম্যাগাজিন বের করতে যাচ্ছি, বুঝছেন? এটা দুই একটা বিজ্ঞাপন টিজ্ঞাপন, অনেক সময় বিজ্ঞাপন টিজ্ঞাপন দেয় এরা।
ম্যাগাজিন স্বর্ণের দোকানে কেন? স্বর্ণের দোকানে কি করেন? স্বর্ণের দোকানে তো আর ম্যাগাজিন বের করার জায়গা না বা
না, ওই যে বিজ্ঞাপনের জন্য আর কি।
আপনি একাই না আর কেউ আছে?
না, একাই।
আপনার বাড়ি তাহলে বলছেন হচ্ছে পাংশা
পাংশা, পাংশা প্রপারে।
প্রপারে।
আমরা অরিজিনাল কুষ্টিয়ার মানুষ, তো বাবা হলো স্বাধীনতার পরে পাংশা চাকরি করেছেন, তো পরে ওখানে জমি টমি।
কয় ভাই বোন আপনারা?
আমরা অনেকগুলো ভাই বোন। আমরা মোট আপনার 11টা ভাই বোন ছিলাম, দুইটা ভাই মারা গেছে, এখন 9টা ভাই বোন।
অন্য ভাই বোন কি করে?
আপনি কোন নম্বর?
অন্য ভাই বোন কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে।
আপনার এখন বয়স কত হবে?
আমার বয়স আমার 51 বছর।
কেন কেন এই পেশায় আসলেন? আর সেটা জানতে পারলাম। এই ঘটনা কয়টার দিকে ঘটছে বাজান?
এটা হলো আমি আসলে কাকা 9:30টার দিকে আজকে দোকান খুলছি, 10টার দিকে, 10টা 10:30টার দিকে উনি আসছে। আর এইখানে আসার পরে আর কি এই শুরু করছে। প্রথম আসার পরে আসলে আমরা একজন দোকানে ঢুকলে তো আমরা বলি যে ভাই কি লাগবে, ঠিক আছে। তা এটা বলার পরে উনি আমারে বললো যে আসলে আমি তো লাগবে না কিছু, আমি ফরিদপুর ম্যাজিস্ট্রেট ডিসি অফিস থেকে আসছি, আমি ম্যাজিস্ট্রেট, ঠিক আছে।
না, ম্যারেজ নাকি
এটা বলার পরে তখন আমি ওনারে অন্যরকম ভাবে আপ্যায়ন শুরু করলাম আর কি, কথাবার্তা। তা এক পর্যায়ে ওই ছেলেটা আসার পরে জন্য স্যার ওনারা আসলে মানে শনাক্ত নাহলে বুঝতাম না।
শনাক্ত করা গেছে।
ওই ছেলে
ও হলো এই যে এফডিতে চাকরি করে, ওই যে এটা কোম্পানি বলে নাকি এনজিও,
মানে সৌভাগ্যক্রমে ওই ছেলেটা আসছে, আইসে
ও আছে না ছবি?
স্বভাবক্রমে আসছে।
আপনাকে বলছে যে ও হলো ভাই স্ট্যান্ডে ওনার নামতে দেখছে, নাইমে দেখে ও পিছিয়ে লাগছে আর কি।
মানে এরকম একটা পজিশন কাকা, উনি হলো বাজারে ঢুকছে আর ওই ছেলের মোবাইলেও ওনার এই প্রতারকের ঘটনাটা, ওই ছেলেটা মনে হয় এতক্ষণ তো ছিল, ও মনে হয় চাকরি করে তো মনে হয় চলে গেছে, চাকরি করে মানে চলে গেছে।
না, ওই ছেলেটা কই? ভাই, ওর একটু
পর উনি হলো আমার কাছে আইসা এটা দেখাইছে, উনি ওদের টের পায় নাই যে ও আমার ফোন দেখাইছে। পরে আমরা
খবরদার ভাই, মারা যাবো না ভাই, যাই করেন আর না করেন, নামেন, নামবেন দেন। বাবা ম্যাজিস্ট্রেট দেখছো?
জি জি, সবাই দেখছি এখানে সবাই।
কে কে দেখছো? সবাই দেখছো?
হ্যাঁ।
ওনার সম্পর্কে যেটা জানলাম, মূলত উনি রাজবাড়ী পাংশাতে ওনার বাড়ি, এবং উনি ইতিপূর্বেও এই প্রতারণার কাজ করে ধরা পড়েছেন, এই রেকর্ড তার আছে যেটা, এবং তারই সুবাদে আজকে কিন্তু ধরা পড়লো এই সুব্রত জুয়েলার্স। আমরা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে সদর ইউনিয়নের মৌলভীর চর যে বাজার, সেই বাজারে সুব্রত জুয়েলার্স। তার কাছে এসেছিল প্রথমে এসে তাকে বলে যে আমি ফরিদপুর জেলা ডিসি অফিস থেকে আসছি, এবং এক পর্যায়ে তাকে বিভিন্ন ধরনের কাগজপত্র দেখতে চায় এবং তাকে মোটামুটি বিভিন্ন কৌশলে, কথার কৌশলে দুর্বল করে ফেলার চেষ্টা করে। ঠিক এই মুহূর্তে এক এনজিও কর্মী তাকে দেখে চিনে এবং তাকে বাস স্ট্যান্ডে নামতে দেখেই আপনার এই লোকের পিছু না লাগে এবং ওই দোকানদারকে দেখায় যে তার মোবাইলে একটি ভিডিও ধারণ করা ছিল, সেই ভিডিওটি দেখালে দোকানদার বুঝতে পারে যে হ্যাঁ এই সেই, এটা হয়তো প্রতারক ব্যক্তি হবে। এরপর থেকেই তাকে আটক করে এবং পরে থানা পুলিশকে খবর দেয় এবং জনতার হাতে সে আটক হয়। দেখা যাক কি হয়, হয়তোবা আইনগত কোনো ব্যবস্থা নেওয়া হতে পারে। খবর পেয়ে চরফ্যাশন উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জায়েদ হোসাইন ঘটনাস্থলে আসেন। পরবর্তীতে তাকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে সাজা প্রদান করা হয়।
আপনারা ইতিমধ্যে দেখেছেন যে শাহরিয়া জাহান নামক ওনার বাড়ি রাজবাড়ি, উনি এই দোকানে এই বাজারে এসে একজন দোকানদারকে উনি জেলা প্রশাসক কার্যালয়ের কর্মকর্তা বা ম্যাজিস্ট্রেট হিসেবে পরিচয় দিয়ে উনি টাকা দাবি করেছেন এবং সেই প্রেক্ষাপটে ওনারা আসলে বুঝতে পেরেছেন যে আসলে এটা ভুয়া হওয়ার সম্ভাবনা বেশি। তো আমরা এখানে এসেছি, আমাদের থানার ফোর্স এসেছে, আমরা দেখেছি, দেখে এটা প্রমাণিত হয়েছে এবং ওনার ইতিহাস সেটা হচ্ছে উনি অতীতে অনেক জায়গায় এরকম প্রতারণা করেছেন, সুতরাং এটা প্রমাণিত হয়েছে এবং সংশ্লিষ্ট ধারায় দণ্ডবিধি সংশ্লিষ্ট ধারায় ওনাকে আমরা 15 দিনের কারাদণ্ড প্রদান করেছি।
হাজার টাকা দিয়ে দেন।